কাটিয়ে লেছে, ফায়ের কবজি কাড়ি, ফায়ের গিরা কাটিয়ে লেছে। কথা ঠিক কিনা? একটা তাজা মানুষের জেলে তো নানি হাসি দিয়ে সালাম দিল, দেশবাসীকে আমার সালাম দিয়ে, তাজা মানুষটারে আনি চাই দিছে, আপনারে ইনজেকশন দিয়ে মারিয়ে লেছে। এতগুলো অফিসারের ফিলখানা, তাজা মানুষটির মারিয়ে লেছে মেজর গুলারে। কতটা কাজের পরেও তোরা এক হইলি না, নিজেরা শোধরাইলি না। তোগো আয়নাঘরের নির্যাতন তোগো সই গেছে, তোরগো শাসন তোরা করতে পারতি না। যাক বাইরে আয় ওয়াজ করি, তো আয় তোগরে ভালোবাসি, আল্লাহ কিছু ভবিষ্যৎবাণী করে দিলাম, তোকল্লা হরানো রে ও মিশুক চোর, আল্লাহ তোরা হেদায়েত করো, তুই যেভাবে হোক কোনো অসুবিধা নাই, দায় দায়িত্ব আমার। তুই ফোন নম্বরটা সংগ্রহ করি ফেসবুকে স্ট্যাটাস this, এই যার মা লারা গেছে ভাই, যদি কেউ বলেও পান, চোরারা যদি থুই চায়, এই নম্বরে যোগাযোগ করুন, তাহলে এইটা তুই ফোন this, হেল হয়ে যাবে কই, তোর চোরও হইতো না কিচ্ছু না, চোর তো ইয়ানো নাই, ওয়াজ তো তোকে বালাগুনের করিয়ে হাতে জানলো যাইছে না। তবে এই এলাকার ফলাইনে সহযোগিতা করছে, কারণ নিজের এলাকার লোকের সহযোগিতা না করলে কেন হার করলো। আচ্ছা যাক, কথা শেষ। তো নামাজ পড়বি নি? না হইলে কি হইব? মাথা হাড়া লাইব, বাইরে হাত পা যদি কাটিয়ে লাই বাইসব। আম্মাজিরা শুনিলন, ছোট্ট লাড়ি দিয়ে মাথা বাই বাড়ি দিলে মানুষটা শেষ, মানুষটা আর বাঁচত না। তো চোখের মধ্যে যদি ওদের বালু হইলেও তো হাগল হয়ে যাচ্ছে। আহা, মাথাতে যদি ফেরেশতারা এভাবে ফেড়ে তুই কেমনি ঠিক থাকবি? মানুষের নামাজ পড়তে গেলে মানুষ এটা মাথার বোঝা মনে করে, ঠিক নেই? কে তুই নামাজ পড়াস থাকা? হুজুর আমার ফ্রেন্ড মুত মুত। কে রে তুই নামাজ পড়াস থাকা? একবারে ধরিও, একবার কোনোদিন আম্মাজিরা বলবেন না, ও যুবক নামাজ শুরু করো। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত, কিয়ামতের মাঠে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। শিক্ষক জিজ্ঞা গরম হইলে ধরা হাতের লে আল্লাহ, ঠিক নেই? এই কারা কারা হাতের লে আনছ আর এ জিজ্ঞা নাই, টার্গেট করে ধরো তো হলাম জিজ্ঞা নাই, জাতের রূপ দিয়ে দুলুড়া লাইব। আল্লাহ কাহার লই এজলাসে বইব বিচার করিবার লাই নোয়াখালী মাইজদি কোর্টে হাসর মাঠে। এ তোরা নজর সত্যি সব হাসরবাসীরা ডরে বেনামাজি নামাজি সব ঠিক হচ্ছি যে সেজদা দি দেখা।
যারা নামাজি তারা সেজদা দিব, রুকু দিব, অন্যটি এভাবে খাড়ায় থাকবে। কিরে তোরা বলে ফেরছস, মাতে না। এই বেনামাজির করে দড়ি দড়ি ছিনিয়ে লেব জাহান্নামে, নাউজুবিল্লাহ। প্রথম প্রশ্নের জবাব যদি দিতে পারো, আশা করা যায় আল্লাহ তোমাদেরকে জান্নাতে পৌঁছাইবে। পড়ি আমিন। নবীজির জীবনের শেষ কথা নামাজ, as-সালাত, as-সালাত, as-সালাত। নবীজি যেদিন এই দুনিয়া থেকে চির বিদায় নিচ্ছেন, এশার আজান হয়ে যায়, গভীর রজনী পর্যন্ত ফেরেশতারা অপেক্ষা করে, এই সাহাবীরা অপেক্ষা করে, নবীজি ইমামতির সিটে আসতেছেন না। নবীর হুজরার ইমামতির সিট মাত্র 20 হাত জায়গা, রিয়াজুল জান্নাহ 20 হাত জায়গা। এবার মানুষেরা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফাটাইলো, যান ওনারা একটু সান নিয়ে আসতে পারেন অবস্থা কি। আবু বকর নবীজির দৃশ্য দেখিয়া কেঁদে দিল, বলল, নবীর সাহাবীরা, নবীজির স্বাস্থ্যের যে অবস্থা দেখেছি, মনে হয় না বিশ্ব নবীর পেছনে তোমরা আর একতেদা করবে। হুজুর একবার হুঁশ ফিরে পান, আবার বেহুশ হয়ে যান। হুঁশ আইলে আম্মা যে আয়েশা সিদ্দিকের কোলে, তো আয়েশা ওই এমনি সংকেত দেয়, মেসোয়াকের দিকে দেখায়। আম্মাজি মেসোয়াকেরে কি করে এভাবে সিবাই নবীজির মেসোয়াক করাই দেয়, আমারে অজু করাই দাও। আবার অজু করলে বেহুশ হয়ে যায়, আবার হুঁশ ফিরে আসে। সাহাবায়ে কেরাম গভীর রজনী পর্যন্ত অপেক্ষা করে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আলীকে পাঠাইলো, যাও নবীজির অন্তত ইজাজত নিয়ে আসো, যদি আসতে পারে তো ভালো কথা। হায় হায়।